হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমাদেরকে তো ইউটিউবে আমি একটা নতুন সিরিজ চালু করেছি 2025-এর NEET এর পর থেকে। সেটা হলো যে তোমাদের প্রত্যেকটা যে ইউনিট রয়েছে বায়োলজির NCERT, সেই ইউনিটগুলোর যে ইন্ট্রোডাকশন, তার যিনি সায়েন্টিস্ট রয়েছেন এবং প্রত্যেকটা চ্যাপ্টারের সামারি তোমাদেরকে আমি এখানে ইউটিউবে পড়িয়ে দিচ্ছি এবং সেটা NCERT থেকেই পড়াচ্ছি এবং NCERT English Bangla দুটো থেকেই পড়াচ্ছি। এবং তার সাথে অবশ্যই যেটা আমি করছি, ওখান থেকে কি কি কোয়েশ্চেন হতে পারে সেটাও কিন্তু তোমাদেরকে এখানে আমি করে দিচ্ছি এমসিকিউ গুলো, এবং এমসিকিউ গুলো কিন্তু ইংলিশ এবং বাংলায় দুটো ভাষায় হচ্ছে। এই সিরিজটা আশা করি তোমাদের হেল্প করবে। 2026-এর NEET এর আগে কিন্তু আমি এই সিরিজ পুরো কমপ্লিট করে দেবো, ফেব্রুয়ারির মধ্যেই পুরো সিরিজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো তুমি আগের ভিডিওগুলো যদি না দেখো দেখতে পারো, প্লেলিস্টে যেতে পারো, প্লেলিস্টে কিন্তু সব ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। তো আপাতত আজকে আমরা ক্লাস 11 যে ফার্স্ট চ্যাপ্টারটা রয়েছে লিভিং ওয়ার্ল্ড, সেটার সামারিটুকু পড়ে নেবো, ঠিক আছে? আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর তোমার NEET জার্নিতে তোমার সাথে আমি কন্টিনিউয়াস থাকবো। ওকে, তো আমরা এই সামারি পার্টগুলো যেগুলো আমরা জেনারেলি অ্যাভয়েড করে থাকি, কারণ এখান থেকে কোয়েশ্চেন আসে না, তো সেই সামারি পার্টগুলো এবার আমরা ফোকাস করছি, কারণ তোমরা জানো যে 2025-এ কিভাবে প্রশ্ন এসেছে। যদিও আমি আমার ব্যাচে যখন পড়াই তখন সামারি পার্ট ডাইরেক্ট এভাবে না পড়ালেও সামারিতে যা যা রয়েছে সেই পুরো জিনিসটাই লেকচারের ভিডিওতেই থাকে। তো তবুও সামারি পার্টটুকু আলাদা করে তুলে রিড করে দিচ্ছি ইংলিশ এবং বাংলা দুটো ভাষায়। আচ্ছা, তো লিভিং ওয়ার্ল্ড চ্যাপ্টার, প্রথম চ্যাপ্টার, তার শেষে কি বলা হয়েছে? The living world is rich in variety. অবশ্যই জীবজগৎ বহু বিচিত্র ধরনের জীবে সমৃদ্ধ। আমরা দেখেছি যে কত রকমের যে জীব আমাদের পৃথিবীতে রয়েছে, কত রকমের যে উদ্ভিদ, কত রকমের যে প্রাণী, কত রকমের যে কিছু রয়েছে, ব্যাকটেরিয়া, সব মিলেই কিন্তু আমাদের লিভিং ওয়ার্ল্ড রয়েছে। Millions of plants and animals have been identified and described, but a large number still remains unknown. হাজার হাজার উদ্ভিদ ও প্রাণী শনাক্ত হওয়ার পরেও এখনো বিশাল সংখ্যক জীব কিন্তু অজানা রয়ে গেছে। মানে প্রচুর প্রচুর অ্যানিমাল এবং প্লান্টকে তো আইডেন্টিফাই করা হয়েছে, তারপরেও এখনো যে কত অজানা জীব রয়েছে তার কোনো ইয়াত্তা নেই, যাদেরকে আমরা এখনো আইডেন্টিফাই করে উঠতে পারিনি, নামই দিয়ে উঠতে পারিনি। এরকম এরকম জীবও কিন্তু প্রচুর রয়েছে এখনো পৃথিবীতে। তুমি যদি অ্যামাজনে যাও, অ্যামাজন ফরেস্টে, ওখানে যে কত রকমের উদ্ভিদ, কত রকমের প্রাণী রয়েছে যাদেরকে আমরা এখনো আইডেন্টিফাই করে উঠতে পারিনি। The very range of organisms in terms of size, color, habitat, physiological and morphological features make us seek the defining characteristics of living organisms. বলছে জীবের আকৃতি বলো, বর্ণ বলো, বাসস্থান বলো, শারীরবৃত্তীয় এবং অঙ্গ সংস্থানগত বৈশিষ্ট্যের দিক থেকে বৃহৎ পরিসরে বিচিত্র জীবকুল আমাদেরকে সজীব বস্তুর সংজ্ঞায়িত বৈশিষ্ট্যসমূহ অন্বেষণে সাহায্য করে। যেটা এই চ্যাপ্টারে আমরা মূলত পড়ি যে লিভিং যারা অর্গানিজম থাকে বা সজীব বস্তু থাকে তাদের ডেফিনেশন কি হবে, তাদের সংজ্ঞা কি কি হবে, তাদের স্পেসিফিক কি কি বৈশিষ্ট্য থাকবে, সেটা আমরা এই চ্যাপ্টারে দেখেছি। এবার সেটা আমরা কেন সেটা খোঁজার জন্য আমাদের এত চেষ্টা, তার কারণ হলো যে প্রচুর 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 প্রাণী রয়েছে যাদের কিনা প্রত্যেকের সাইজ আলাদা, বডির কালার আলাদা, হ্যাবিটেট মানে তাদের বাসস্থান আলাদা, ফিজিওলজিক্যাল মরফোলজিক্যাল ফিচার সেগুলো আলাদা। ফিজিওলজিক্যাল ফিচার মানে শরীরের ভেতরকার ফিচার, ভেতরকার স্ট্রাকচার, ভেতরে কি ঘটছে, বায়োকেমিস্ট্রি কি চলছে। আর মরফোলজি মানে বাইরে থেকে যা দেখছো, আমাকে যেমন তুমি বাইরে থেকে কি দেখতে পাচ্ছ, আমার দুটো হাত আছে, দুটো চোখ আছে, একটা নাক আছে, দুটো কান আছে, এগুলো আমার মরফোলজিক্যাল ফিচার। যেটা বাইরে থেকে দেখা যায় তাকে বলে মরফোলজিক্যাল ফিচার, বা বাংলায় তাকে বলে হচ্ছে অঙ্গ সংস্থানগত বৈশিষ্ট্য। আর যেটা ভেতরে ঘটতে থাকে, আজকে আমার ভেতরেও কিন্তু এটিপি তৈরি হচ্ছে, গ্লুকোজ থেকে এটিপি তৈরি হচ্ছে আমার প্রত্যেকটা সেলে, সেগুলো কিসের মধ্যে পড়বে? সেগুলো পড়বে শারীরবৃত্তীয় বা ফিজিওলজিক্যাল প্রসেসে। এই সমস্ত কিছু এত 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 ডিফারেন্ট প্রত্যেকটা প্রাণী, সেইগুলোর থেকে কিন্তু আমরা একটা আইডিয়া খুঁজে বার করি যে চলো এবার আমাদের কিন্তু সময় এসেছে যেখানে আমরা লিভিং অর্গানিজম বা সজীব বস্তুদের ডেফিনেশন দেবো, সংজ্ঞা দেবো। এবং তুমি জানো যে সেটা এই চ্যাপ্টারে করা হয়েছিল। In order to facilitate the study of kinds and diversity of organisms, biologists have evolved certain rules and principles for identification, nomenclature and classification of organisms. বলছে যে সজীব বস্তু সমূহের ধরন এবং এদের বৈচিত্র্য সম্বন্ধে অধ্যয়নকে সহজ করতে জীববিজ্ঞানীরা জীবের শনাক্তকরণ, নামকরণ, শ্রেণীবদ্ধকরণের কিছু নিয়ম নীতি প্রণয়ন করেছেন, তাই না? আমরা জানি যে কিভাবে ট্যাক্সোনমি করা হয়। ট্যাক্সোনমিস্টরা কি বলেন যে প্রথমে তুমি একটা জীবকে কি করবে, তুমি ওকে প্রথমে ক্যারেক্টারাইজ করবে, মানে ওর বৈশিষ্ট্যগুলো দিলে, বৈশিষ্ট্যগুলো দেওয়ার পরে তারপরে তুমি ওকে আইডেন্টিফাই করলে যে এটা কি, এটা কি বস্তু, শনাক্ত করলে, তারপর তুমি তার নাম দিলে, নমেনক্লেচার করলে, এবং তারপরে ওকে ক্লাসিফাই করলে বা শ্রেণীবিন্যাস করলে যে ও এটা তাহলে স্তন্যপায়ী, এটা হলে ম্যামেল, চলো একে ম্যামেলে পুরে দিই। এই বিষয়গুলো তারপরে করা হয়। The branch of knowledge dealing with these aspects is referred to as taxonomy. তো যে শাখা এ সমস্ত বিষয় সম্পর্কিত জ্ঞান নিয়ে আলোচনা করে তাকেই ট্যাক্সোনমি বা বিন্যাসবিধি বলে। This is very important line, এটা তোমাদের এই চ্যাপ্টারের মধ্যেও রয়েছে, এখানে সামারিতেও দেওয়া রয়েছে। ট্যাক্সোনমি বা বিন্যাসবিধি কাকে বলে? যখনই কোনো একটা আননোন অর্গানিজম, চেনো না জানো না এরকম একটা বস্তু, তাকে তুমি প্রপারলি তাকে তুমি ক্যারেক্টারাইজেশন করলে, তারপরে তার তুমি আইডেন্টিফাই করলে, তার তুমি নামকরণ বা নমেনক্লেচার দিলে, তারপরে তাকে ক্লাসিফাই করলে, শ্রেণীবিন্যাস করলে, এই যে প্রসেসটা, এটাকে বলা হচ্ছে ট্যাক্সোনমি বা বিন্যাসবিধি। The taxonomic studies of various species of plants and animals are useful in agriculture, forestry, industry and in general for knowing our bioresources and their diversity.
বলছে যে বিভিন্ন প্রজাতির উদ্ভিদ এবং প্রাণীদের বিন্যাসবিধি অধ্যয়ন কৃষি, বন পালন, শিল্প এবং সাধারণভাবে আমাদের জৈব সম্পদগুলো এবং এদের বৈচিত্র্য সম্পর্কে জানার জন্য উপযোগী। তো ট্যাক্সোনমির দরকারটা কি? সরি, ট্যাক্সোনমি বা বিন্যাসবিধির প্রয়োজনটা কি, কেন তুমি ওকে নিয়ে পড়াশোনা করবে? তার কারণ তুমি ট্যাক্সোনমি জানলে তুমি এগ্রিকালচারে প্রপার তোমার জ্ঞান হবে, ফরেস্ট্রি বন সম্পর্কে, বন জঙ্গল সম্পর্কে তোমার জ্ঞান হবে, ইন্ডাস্ট্রি শিল্প সম্পর্কে তোমার জ্ঞান হবে। তার কারণ হচ্ছে দেখো, ধরো একটা নতুন প্রজাতির আলু আবিষ্কার হলো, এবার সেটা যদি আবিষ্কার হয় তো ডেফিনেটলি এগ্রিকালচারে তার সম্পর্ক মানে সেই ব্যাপারে উন্নতি ঘটবে, যে চলো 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 নতুন আলু আবিষ্কার হয়েছে, এই আলুটা হয়তো প্রচুর ভিটামিনে পরিপূর্ণ, তো এগ্রিকালচারে উন্নতি ঘটবে। এবার এগ্রিকালচারে হওয়ার সাথে সাথে কি হবে, ইন্ডাস্ট্রিতেও হবে, কারণ সেই আলুটা তখন সবাই ভাববে আমি এই আলুটাই বেচি, এই আলুটা বেচলে আমার প্রচুর ব্যয় মানে আয় প্রচুর বাড়বে, তো ইন্ডাস্ট্রিতেও উন্নতি ঘটবে। তো সেই জন্য কিন্তু ট্যাক্সোনমি সব দিকে কিন্তু তোমাকে সাহায্য করবে, মানে তোমার এই ট্যাক্সোনমিক স্টাডিজ বা বিন্যাসবিধি সব দিকে কিন্তু তোমাকে হেল্প করবে। The basics of taxonomy like identification, naming and classification of organisms are universally evolved under international code. জীবের শনাক্তকরণ, নামকরণ এবং গোষ্ঠীভুক্তকরণের মতো বিন্যাসবিধির ভিত্তিগুলো সর্বজন স্বীকৃত এবং আন্তর্জাতিক কোডের নিয়ন্ত্রণাধীন। এবার তুমি কিন্তু চাইলেই যে কোনো একটা আননোন ধরো একটা প্রাণী, তোমার মনে হলো একে আমি কি করব, একে আমি প্রপারলি আইডেন্টিফাই করে একে আমি একটা নাম টাম দিলাম, দিয়ে ওকে ক্লাসিফাই করলাম, সেটা কিন্তু তুমি যেভাবে সেভাবে করতে পারো না, তোমাকে তার জন্য কিন্তু কিছু রুলস ফলো করতে হবে। সেই রুলস গুলো কারা দেয় তোমরা জানো, ICZN and ICBN। ICZN এবং ICBN রয়েছে, তারা কিন্তু এই রুলগুলো দেয়। তো আমাদের তাদের রুল ফলো করে আমাদেরকে দেখতে হবে যে আমরা কিভাবে একটা আননোন বস্তুকে আমরা ক্লাসিফাই করতে পারি, ঠিক আছে। আচ্ছা, ICZN ICBN এর কথা তুমি এই চ্যাপ্টারের মধ্যেই পাবে। Based on the resemblances and distinct differences, each organism is identified and assigned a correct scientific or biological name comprising two words as per the binomial system of nomenclature. সাদৃশ্য এবং সুস্পষ্ট বৈসাদৃশ্যের ভিত্তিতে প্রতিটি জীবের শনাক্তকরণ করা হয় এবং একে সঠিক বিজ্ঞানসম্মত নাম দেওয়া হয়, যে নামটি দ্বিপদ নামকরণ পদ্ধতি অনুযায়ী দুটি পদ বিশিষ্ট হয়। তো এবার ধরো তুমি একটা আননোন স্পিসিস পেলে, একটা নতুন একটা কিছু প্রজাতির তুমি প্রাণী জোগাড় করলে, ধরো সেটাকে আমি এক্স বললাম। এবার এক্সটাকে তুমি মেলালে কার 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 সাথে এক্স এর সাদৃশ্য রয়েছে, ধরো তুমি দেখলে হচ্ছে যে এক্স এর কিন্তু সাদৃশ্য রয়েছে পোকাদের সাথে, ইনসেক্টদের সাথে। তাহলে আমি কিন্তু দেখলাম যে ও আচ্ছা এই পোকা ইনসেক্ট হলো আলটিমেটলি, কারণ ইনসেক্টদের সাথেই এর মিল পেলাম, আমি সাদৃশ্য পেলাম, তাহলে এক্স হবে একটা আর্থ্রোপডা। তখন কিন্তু আমি এক্স কে ক্লাসিফাই করতে পারি বা শ্রেণীবিন্যাসকরণ করতে পারি কোথায় না, একে আমরা আর্থ্রোপডা বলতে পারি, ঠিক আছে? ও একটা ইনসেক্ট, ওটা আর্থ্রোপডায় আমরা রাখতে পারি। এবং তারপরে তুমি কি করবে, তারপরে তুমি ওকে নামকরণ করবে, তুমি ওকে একটা সাইন্টিফিক নাম দেবে। এবং সাইন্টিফিক নাম আমরা জানি যে বাইনোমিয়াল নমেনক্লেচার ফলো করা হয়, কারণ সাইন্টিফিক নেমের কিন্তু সবসময় দুটো কম্পার্টমেন্ট থাকে, দুটো পার্ট থাকে। একটাকে বলে কি বলে জেনাস, একটাকে বলে স্পিসিস। যদি বাংলায় বলো দুটো পদ থাকে বিজ্ঞানসম্মত নামে, প্রথম পদকে বলে হচ্ছে গণ, পরেরটাকে বলে প্রজাতি, ঠিক। An organism represents or occupies a place or position in the system of classification. একটি জীব শ্রেণীবিন্যাস পদ্ধতিতে একটি স্থান দখল করে বা একটি স্থানকে নির্দেশ করে। যেমন আমি তোমাকে এক্ষুনি এক্সাম্পল দিলাম যে এই এক্স হচ্ছে আর্থ্রোপডা, তার মানে কি ও কিন্তু আর্থ্রোপডা গ্রুপের মধ্যে বিলং করছে, তো একটা পার্টিকুলার কিন্তু ওকে আমরা প্লেস বা পজিশন দিলাম। There are many categories or ranks and are generally referred to as taxonomic categories or taxa. এই শ্রেণীবিন্যাস কাঠামোতে বহু ক্যাটাগরি বা র্যাঙ্ক রয়েছে এবং এদের সাধারণত ট্যাক্সোনমিক ক্যাটাগরি বা ট্যাক্সা বলে। তুমি জানো সেটা, species, genus, order, family, class, kingdom, এই প্রত্যেকটা এক একটা যে জিনিসগুলো সেগুলোকে কি বলে, এগুলোকে এক একটা র্যাঙ্ক বলে বা ক্যাটাগরি বলে। এবং তোমার এগুলো কটা রয়েছে, এগুলো সাতখানা রয়েছে। এবং এই যে রয়েছে এদেরকে একসাথে তুমি কি বলতে পারবে, এদেরকে তুমি প্রথমত হচ্ছে তুমি এদের ক্যাটাগরি বলতে পারো বা র্যাঙ্ক বলতে পারো বা ট্যাক্সোনমিক ক্যাটাগরি বলতে পারো, ট্যাক্সা বলতে পারো, যা ইচ্ছা বলতে পারো। এবং এরা সবগুলো ক্যাটাগরি ট্যাক্সোনমির হায়ারার্কি গঠন করে। All the categories constitute the taxonomic hierarchy. তুমি এটা জানো, তোমাকে আমি অনেকবার বলেছিলাম যে এইটা মনে রাখবে, keep pots clean or family get sick. বাসনপত্র পরিষ্কার করে রাখো, নয়তো তোমার ফ্যামিলির লোকেরা অসুস্থ হয়ে পড়বে। এখান থেকে তোমাকে বলেছিলাম মনে রাখতে কিংডম, সরি সরি, এখান থেকে তোমাকে মনে রাখতে বলেছিলাম কিপ থেকে মনে রাখবে কিংডম, রাজ্য, পট থেকে মনে রাখবে ফাইলাম, ক্লিন থেকে মনে রাখবে ক্লাস, অর থেকে মনে রাখবে অর্ডার, ফ্যামিলি থেকে ফ্যামিলি, গেট থেকে জিনাস, অ্যান্ড সিক থেকে স্পিসিস।
এই প্রত্যেকটা, এই এক একটা জিনিসকে তুমি ক্যাটেগরি বলতে পারো, র্যাঙ্ক বলতে পারো, ট্যাক্সোনমি ক্যাটেগরি বলতে পারো, ট্যাক্সা বলতে পারো, প্রত্যেকটাকে তুমি যা খুশি বলতে পারো এই চারটের মধ্যে। এবং এদের সবকটাকে একসাথে, এই সাতটাকে একসাথে আমরা বলতে পারি ট্যাক্সোনমিক হায়ারার্কি, একসাথে বলতে পারি ট্যাক্সোনমিক হায়ারার্কি। হায়ারার্কি মানে কি বলতো? এই যে ধাপ, ধাপে ধাপে আসছে না, এটাকে হায়ারার্কি বলে। তো এই সব কটাকে একসাথে তুমি ট্যাক্সোনমিক হায়ারার্কি বলতে পারো, আর প্রত্যেকটাকে একা একাকে তুমি ক্যাটেগরি বলতে পারো বা র্যাঙ্ক বলতে পারো বা ট্যাক্সোনমিক ক্যাটেগরি বলতে পারো, ট্যাক্সা বলতে পারো। বোঝা গেল? তো এটাই তো ছিল এই গোটা চ্যাপ্টারের আলোচনা, গোটা চ্যাপ্টারের সামারি। এই সামারিটুকু থেকে তোমাদের জন্য আমি তিনটে কোয়েশ্চেন নিয়ে এসেছি, তোমাদের NEET যেরকম ধরনের প্রশ্ন এখন আসছে সেইভাবে, ঠিক আছে? তো চলো আমরা কোয়েশ্চেন গুলো দেখি। প্রথম প্রশ্ন বলছে হচ্ছে which of the following is or are the basic to taxonomy? নিচের কোনটি বা কোনগুলি ট্যাক্সোনমির মূল প্রতিপাদ্য বিষয়? ক্যারেক্টারাইজেশন, আইডেন্টিফিকেশন, ক্লাসিফিকেশন, নমেনক্লেচার, বিবরণ, শনাক্তকরণ, গোষ্ঠীভুক্তকরণ, নামকরণ। তো বেসিক্যালি এই চারটে নিয়েই ট্যাক্সোনমি তৈরি হয়। বিন্যাস বিধি বা ট্যাক্সোনমি কিন্তু এই চারটেকে নিয়েই তৈরি হয়। প্রথমে একটা বস্তু তুমি পেলে, সেটাকে তুমি কি করবে? সেটাকে তুমি বিবরণ দেবে, এটা কিরকম দেখতে, যেটাকে ইংলিশে বলে ক্যারেক্টারাইজেশন, সেটা করবে। তারপর সেটাকে তুমি আইডেন্টিফাই করবে, শনাক্ত করবে, তারপর সেটাকে তুমি ক্লাসিফাই করবে, গোষ্ঠীভুক্তকরণ করবে, এবং তারপরে তুমি ওকে নাম দেবে, নমেনক্লেচার নাম দিলে। তো এই যে পুরো কাজটা, এই জিনিসটা সবকটাই কিন্তু ট্যাক্সোনমির বেসিক বা ট্যাক্সোনমির মূল প্রতিপাদ্য বিষয়। তাহলে 1 2 3 4 সবকটাই কিন্তু তোমার লাগবে ট্যাক্সোনমির জন্য। D. Next question, statement based question তোমাদের জন্য আমি এনেছি। যারা ইউটিউব থেকে দেখছো আমাকে, তারা এগুলো স্ক্রিনশট নিতে পারো প্রশ্নগুলো। যারা আমার পেইড ব্যাচ থেকে পড়ছো তাদেরকে তো আমি পিডিএফ দিয়ে দেবো, তারা এমনিও সমস্ত কোয়েশ্চেন এভরিথিং পিডিএফ তোমরা পেয়ে যাবে, তোমাদের কিছু এখান থেকে করতে হবে না। তো স্টেটমেন্টে রয়েছে হলো based on the resemblances and distinct differences each organism is identified and assigned more than one correct scientific name. সাদৃশ্য এবং সুস্পষ্ট বৈসাদৃশ্যের ভিত্তিতে প্রতিটি জীবের শনাক্তকরণ করা হয় এবং একে একাধিক বিজ্ঞানসম্মত নাম দেওয়া হয়। এটা ঠিক না ভুল? এটা অফকোর্স ফলস, ভুল। কেন? কারণ প্রত্যেকটা জীবের তুমি তো তাকে আইডেন্টিফাইটাই করলে, বুঝলাম, তাকে more than one correct scientific নাম দাও, একাধিক বিজ্ঞানসম্মত নাম কি দেওয়া যায়? কখনো না। প্রত্যেকটা জীবের একটাই সাইন্টিফিক নাম থাকে, কখনোই মোর দ্যান ওয়ান থাকে না, একাধিক থাকে না। তাহলে এটা false. Scientific name contains two words as per the binomial system of nomenclature. বিজ্ঞানসম্মত নাম দ্বিপদ নামকরণ পদ্ধতি অনুযায়ী দুটো পদ বিশিষ্ট হয়, এটা একদম ঠিক, কারণ যে কোনো scientific name binomial nomenclature follow করে এবং দুটো পদ থাকে, দুটো কম্পার্টমেন্ট থাকে। কি কি? একটা হচ্ছে স্পিসিস, একটা হচ্ছে জেনাস, ঠিক আছে? তাহলে এটা কি হবে? এক সঠিক কিন্তু দুই ভুল। Statement one is sorry এক ভুল দুই সঠিক।
প্রথমটা ভুল ছিল না? হ্যাঁ, স্টেটমেন্ট 1 is incorrect R 2 is correct, তাহলে আনসার হচ্ছে ডি। ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন। স্টেটমেন্ট বলছে there are many categories or ranks and are generally referred to as taxonomic categories or taxa. বহু ক্যাটাগরি অথবা র্যাঙ্ক রয়েছে এবং এদের সাধারণত ট্যাক্সোনমিক ক্যাটাগরি বা ট্যাক্সা বলে। হ্যাঁ, আমরা এক্ষুনি দেখলাম সামারিতে সেটা স্পষ্ট লেখা রয়েছে, কোনো অসুবিধা নেই। All the categories constitute a taxonomic hierarchy, সবগুলো ক্যাটাগরি ট্যাক্সোনমিক হায়ারার্কি গঠন করে, একদম ঠিক। তোমাকে আমি একটু আগে করে দেখালাম সাতখানা ক্যাটাগরি একসাথে ট্যাক্সোনমিক হায়ারার্কি তৈরি করে, তাহলে কি হবে? Both statement 1 and 2 are correct, 1 এবং 2 উভয়ই সঠিক, আনসার হচ্ছে এ। তো এরকম ধরনের প্রশ্ন কিন্তু নিচে আসবে, কারণ তোমরা জানো যে নিচে এখন কিরকম ধরনের প্রশ্ন আসছে সেটা সম্পর্কে তোমরা সবাই কম বেশি পরিচিত। তো এরকম ধরনের কোয়েশ্চেন কিন্তু নিচে আসবে। তো এই হলো সামারি এই চ্যাপ্টারের। আমি এই সিরিজ কমপ্লিট করে দেবো তোমাদের 2026-এর নিচের আগে, কোনো চিন্তা করতে হবে না। তুমি যদি আমার পেইড ব্যাচ এনরোল করবে বলে ভাবছো, আমার বায়োলজি অনলাইন পেইড ব্যাচ 2026 2027-এর নিটের জন্য যদি এনরোল করতে চাও, you can enroll my batch. আমি আমার ব্যাচের ডিটেলস তোমাকে এখানে একবার দিয়ে দিচ্ছি।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET 2026 এবং NEET 2027 দিচ্ছ এবং আমার biology online paid batch enrol করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা 100% NCERT based full syllabus class 11 class 12-এর সমস্ত চ্যাপ্টারের recorded lectures আমার কাছে পাবে। ফুল সিলেবাস ক্লাস 11 ক্লাস 12-এর PDF notes এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ MCQ প্র্যাকটিসের PDF প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ PDF পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস 11-এ পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস 12-এ পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে ₹1000, 1000 টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনো দিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই 1000 টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও 9019765145 এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। Bye bye.